আসলে কি জানেন, ছেলেদের কেয়ার জিনিসটা শেখাতে হয় না। যে মেয়েকে সে ভালোবাসে তাকে এমনিতেই কেয়ার করে। তার ছোট ছোট ব্যাপারগুলো চোখ এড়ায় না। মেয়েটা কিভাবে হাসে, কখন কোন মুডে থাকে, মেয়েটার চোখের দিকে তাকিয়ে তার মনের অবস্থা বলে দিতে পারে। এটা অবশ্যই এই জাদু জানার মতন ব্যাপার না, ভালোবাসলে এমনিই এই জিনিস চলে আসে। যে ছেলে বলে সে এসব বোঝে না, সে আসলে ভালোবাসে না। সে বিভিন্ন অজুহাতে এই জিনিসগুলো এড়িয়ে চলতে চায়। পুরুষ মানুষ ভালোবাসলেও বোঝা যায়, না বাসলেও বোঝা যায়। জোর করে কাউকে কেয়ার জিনিসটা শেখাতে পারবেন না। তুমি কেয়ার করতে পারো না, তুমি বেরসিক, তুমি ভালোবাসতে জানো না, এইসব বলে আসলে লাভ নেই। সে ভালোবাসলে এমনিই আপনাকে কেয়ার করবে। যে কেয়ার করে সে ভালোবাসে, সে মন বুঝে, সে সব কিছুই বোঝে।